দোয়া করার কিছু আদব আছে অজু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে ফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা শুন না ঠিক কিনা সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহমিয়া খবুসিয়াল বিরহমতে কে আরহামুর রাহিম। আল্লাহর যাবে? না। বুঝাছিনা। আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন। কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন। কিছু কিছু জায়গায় তোলেন নাই। তো তোলেন। যেখানে সুযোগ হয় তুলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এইভাবে। এজন্য আল্লাহর হাবিব বলতেন ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিбутুনিয়াকুফিকুম। যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ পড়েন। আমরা তো শুধু এতটুকু চলি আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাত্তা ইর বায়াব ইবি এমন এমনকি বিশ্বনবীর বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক না কিন্তু বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধবধবে সাহাবারা বললেন হাত্তা ইর ইবি তৈহি আমরা প্রিয় ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য হাত তুলে দোয়া করা শুন না হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজবি বাদ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে হাবিব বলেন আল্লাহ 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 খুব লজ্জাশীল কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমন আল্লাহ পড়তে পারলেন না এই জন্য হাত তুলেও দোয়া করার দরকার আছে নেই। নেই দুয়ার মধ্যে আল্লার নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নাম কয়টা ডা কলে দে আল্লাহ আমি দে অরু রহমান অইম্ দে কলে ফুল হসম উল হস্মা আল্লাহ আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে নামে ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সারা দেবে কে আল্লার একটা সুন্দর নাম আছে রহমান কি নাম রহমান দোয়া করার সময় আল্লাহর ডাক দেবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কি দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন শেখ শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন শেখ শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান সে খালেন বায়ান ঠিক না আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে দোয়া শুরু করবেন ডাকবেন ইয়া রহমান আমার সাথে সাথে পড়েন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া সত্তার ইয়া রাজ্জাক আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আরো জোরে বেশি না কম এরপরে দোয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে নেয় কে আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা শুননা ঠিক কিনা যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহ হাসিব না হিসাব এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা শুননা করেন তো আপনারা কারণ আর সোল্লহি সল্লাল্লাহ আলাইহিহুয়া সাল্লামা ইদা রফা আ ইয়াদাই হিফি দুয়া লাম ইয়াহমা ইল্লাহ মাসা হাবি হিমা হাবিব যখন দোয়ায় হাত তুলতেন দোয়ার শেষে তিনি চেহারা মাসে না করে দুই হাত নামাতেন না সবানলাহ পড়তে হবে আওয়াজ করে এগুলো মেনটেন করলে আপনার দোয়া কবুল করবে কে যে কোন সময় দোয়া করলে কবুল হয় ঠিক কি না বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যে কোনো সময় ডাকলে তিনি শুনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শুনে শোনে একটা টাইম হচ্ছে সাহারির সময় সালাদের সময় তাহাজুদ পড়েন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে হজুর ফজরই পড়তে পারি না তাহারুদ কেমনে পড়বো মাঝে মাঝে ট্রাই করবেন এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আসি ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন জুরিয়া সালে হা নবীরা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয়ন আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে তাহলে একটা টাইম পাইলাম তাহাজুদের টাইম ঠিক কিনা দুই নাম্বার কাবলাল ইফতার ইফতারই সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহ একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানোর ঠিক কিনা সময় মতো কাজ করে আল্লাহ তখন ফেরস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুধার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব সময় আগে বাইনাল দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইয়েরা মাসাল যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানের টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওইটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলব আজান হয়েছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত নাই এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস আ হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া আজানি বলে একমা আজান একামতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়াল্লা কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাসবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহরিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুন্না এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে সেজদায় পড়ে দোয়া করলে কবুল হয় اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه الدعاء বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় সেজদাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিষ্ণুবি বলে টাইলসের উপরে না যায় নামাজে না তোমার সেজদাটা তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে শেষদায় সেজদাই পড়ে দোয়া করেন সালাম ফিরানোর আগে বিষ্ণুবি দোয়া করতেন লা ইউসাল্লিমান্না হাদুকুম হজ্জায় তাআউযু মিন আরবা আল্লাহর হাবিব বললেন চার জিনিস থেকে পানাহানা আছে আমার কোন উম্মত যেন সালাম নাফিরায় তারা যেন পড়ে আল্লাহমা ইন্নি আউযু বিকা আদাবিল আযাবিল কবর আউযু বিকা মিন নাম জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আউযু বিকা আল্লাহ কবর আযাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায়া পড়েন আমিন সালাম ফেরানোর আগে এই দোয়াগুলো করবে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগায় দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলাপাইন কয় পায়ে দিয়ে সোনানুপুর আকা বাক্কা মেঠোপথে কোন রুপি হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আছে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগাই দেয় ন বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আর একবার বেরোতেন আম্মা দায়সা বলতেন ভয় পান কেন? আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে। আমি তো জানি না ভয় হয়। দোয়া করতেন আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগিসান মারিয়ান মারিয়ান নাফিআন গায়রা দার আজilan গায়রা আজিল আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক রিজিক আছে আছে গবাদি পশুগুলোর কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হইলে তাড়াতাড়ি দেন দেরি করেন না আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবাহ পড়ে তাহলে ফরিদপুরের ভাইয়েরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মানে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কাদার খাইরুমিন আলফি শাহার আম্মা যা কে আল্লাহর হাবিব শিখাই দিলে নায়শা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহ ইন্নাকা আফুন তো পারেন নাই এটা আপনারা মুখস্ত করেন নাই আল্লাহ ইন্নাকা তো আফওয়া আফ আফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন অনেক করেছে সবচেয়ে গ্রহণযোগ্য হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে তা অফ করা অবস্থায় মুলতাজামে দাঁড়িয়ে হজ আমরা করছেন কারা কারা দেখি মার্শাল হাত নামান যারা করে না আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও একটা জায়গা আছে হাজরা আসোয়াদের কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা আর হাজরা আসাদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা ধাক্কি ওই জায়গায় সবাই চায় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কাধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাশাআল্লাহ উনি অনেক ধাক্কাধাক্কি করে কোন রকম মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যেয়ে পড়ছে কয় কোনো সমস্যা নাই যা সাওয়ার কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করু বিশ্বাসীরা বোকা হয় না বিশ্বাসীরা ঝুপ বোঝে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কি না তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব বিষ সাহেব কোরআন খতম করে এইখানে ফুদিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফুদিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরও সে যাবে